খাদ্য ও জনসংভরন দপ্তরের পর্যালোচনা বৈঠক অনুষ্ঠিত হয় বৃহস্পতিবার। প্রজ্ঞা ভবনের তিন নং হলে এই বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে দপ্তরের মন্ত্রী সুশান্ত চৌধুরী ছাড়াও উপস্থিত ছিলেন দপ্তরের সচিব, অধিকর্তা, অতিরিক্ত অধিকর্তা সহ দপ্তরের নিচু স্তরের আধিকারিকরা। বৈঠকে এদিন দপ্তরের কাজকর্ম নিয়ে বিস্তারিত আলোচনা হয়। মন্ত্রী সুশান্ত চৌধুরী জানান, এদিনের বৈঠক রুটিন বৈঠক, নিয়মিত এই বৈঠক করা হয়ে থাকে। পিডিএস সিস্টেমে যেন কোনো ধরনের ব্যাঘাত না ঘটে তার জন্য এই বৈঠক করা হয়। কয়েকদিন ধরে রাজ্যে পেট্রোল ডিজেলের সংকট ছিল। বৃহস্পতিবার রাত্রি থেকে পেট্রোল ডিজেল সরবরাহ স্বাভাবিক হয়ে যাবে। তিনি আরও জানান, ডিসেম্বর মাস থেকে রবি মরশুমে ধান ক্রয় শুরু হবে সরকারিভাবে। সবগুলি বিষয় নিয়ে এই দিনের বৈঠকে বিস্তারিত আলোচনা হয়েছে।
কিন্তু পেট্রোল ডিজেল আবার রাজ্যে আসতে শুরু করেছে এবং আজ রাত থেকে আমরা আশা করি আমাদের যে পেট্রোল ডিজেলের সংকট সেটা মিটে যাবে। সমস্ত কিছু বিষয় নিয়ে প্যাডি প্রকিউরমেন্ট রয়েছে আমাদের সামনে, ডিসেম্বর মাস থেকে আমাদের এবারকার রবির মরশুম সেটা শুরু হবে। সমস্ত কিছু বিষয় নিয়ে দপ্তরের কাজকর্ম যেন ভালো চলে সারা রাজ্যে, সে বিষয়ে আমাদের এই মিটিং।